Hello viewers, Assalamu Alaikum. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে লোন নেবেন খুব সহজেই। তো কিভাবে কি করবেন তার সম্পূর্ণ প্রসেস জানার জন্য অবশ্যই ধৈর্য সহকারে এ টু জেড আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য সিম্পলি আমরা আমাদের বিকাশ অ্যাপ ওপেন করে নিব। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, বিকাশ অ্যাপ থেকে আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনারা বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো সিম্পলি আমরা আমাদের বিকাশের পিনটা দিয়ে পরবর্তীতে ক্লিক দিলাম। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে লোন, এই লোন অপশন আপনাদের ট্যাপ করতে হবে। আর বিকাশ থেকে লোন নেওয়ার কী কী শর্ত আশা করি আপনারা জানেন। যদি এলিজিবল হন তাহলে আমাদের মতো করে আপনারা লোনটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে শান্ত আপনার বর্তমান লোন লিমিট পাঁচশো টাকা, অর্থাৎ আমরা পাঁচশো টাকা লোন নিতে পারবো। এখন আপনার যদি ধরেন এক হাজার টাকা বা পনেরোশো টাকা লোন লিমিট হয়, সেক্ষেত্রে আপনি চাইলে সবটা না নিয়ে পাঁচশো টাকা নিতে পারবেন। তবে সর্বনিম্ন অবশ্যই আপনার পাঁচশো টাকা নিতে হবে। যেহেতু আমাদের পাঁচশো টাকার কথা বলছে, সেক্ষেত্রে আমাদের পাঁচশো টাকাই নিতে হবে, কারণ এর থেকে নিম্নে কোনো ধরনের টাকা আমরা নিতে পারবো না। আর এখানে আরেকটা কথা, এখানে কেমন ইন্টারেস্ট সেটা আমরা লোন নিয়ে নিয়ে ক্লিক দিয়ে আমরা দেখতে পারবো। তো সিম্পলি লোন নেওয়ার জন্য আমরা লোন নিয়ে এখানে ক্লিক দিলাম। দেখেন তারপর হচ্ছে সময়কাল, অর্থাৎ পাঁচশো টাকা পরিশোধের সময়কাল দিয়েছে আমাকে এক মাস। এক মাস যদি তুলে দেয় সেক্ষেত্রে কিন্তু লোনটা নিতে পারবো না, তাই এক মাসটা টিক মার্ক থাকতে হবে বা বক্স আইকনটাতে লাল আইকনটা থাকতে হবে। তারপর হচ্ছে এগিয়ে যান, নিচে এগিয়ে যান ক্লিক দেবো। এখান থেকে আপনারা আরও কিছু ওনাদের প্রসেসিং ফি বা আরও ইটিসি তাদের যে শর্তগুলো আছে এগুলো দেখতে পাবেন। যেমন অ্যামাউন্টে বিস্তারিত, আপনি লোন নিতেছেন কত টাকা, পাঁচশো টাকা। ব্যাংকের প্রসেসিং কাটবে হচ্ছে দুই টাকা অষ্টআশি পয়সা এবং হচ্ছে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে পাবেন চারশো সাতানব্বই টাকা বারো পয়সা, অর্থাৎ আমি আমার বিকাশ অ্যাকাউন্টে পাবো আর কি যদি পাঁচশো টাকা লোন নিই। আর এখানে লেখা আছে কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট, অর্থাৎ আমাকে মোট পাঁচশো ষাট টাকা পঁচাত্তর পয়সা পরিশোধ করতে হবে এবং হচ্ছে মোট ইন্টারেস্ট দিতে হবে ষাট টাকা পঁচাত্তর পয়সা এবং ইন্টারেস্ট রেট অর্থাৎ ওয়ান দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ হাজারে পনেরো টাকা হচ্ছে পার মান্থ, অর্থাৎ প্রতি মাসে হাজারে পনেরো টাকা আমাকে ওনাদেরকে সুদ দিতে হবে বা ইন্টারেস্ট। সো সিম্পলি আমরা এই সেম বিষয়টা বোঝার পর আমরা সিম্পলি এগিয়ে জানিয়ে ক্লিক দিলাম। তারপর এখানে হচ্ছে লোনের আরও বিভিন্ন সার্ভিস ওনারা বলবে যে কি কি এখানে বর্তমানে ওনাদের কি কি শর্ত রয়েছে, এই শর্তগুলো আপনাদের বুঝতে হবে। আর একটা কথা বলে রাখি, অনেকেই আছেন কি যারা লোন নেবেন, লোন নিয়ে পরে মনে করবেন যে আমি টাকাটা দেবো না। তবে এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এটা কিন্তু বিকাশের মাধ্যমে সিটি ব্যাংক আপনাকে লোনটা দিবেন, আর এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত, অর্থাৎ আপনি যদি লোন নিয়ে কোনো প্রবলেম করেন সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক থেকে আপনার নামে মামলা হয়ে যাবে। তো আমরা লোন নেওয়ার জন্য সিম্পল এখান থেকে এগিয়ে যান এবং হচ্ছে সম্মতি দিন, এটাতে ক্লিক দিলাম। এখন এখান থেকে আমাদের পিনটা দিতে হবে। সো আমরা আমাদের পিনটা দিলাম বিকাশ অ্যাপের। বিকাশ অ্যাপের পিন দেওয়ার পর এখন সিম্পলি লোন লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এটাতে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টে কিন্তু লোনটা চলে আসবে। দেখেন আমাদের একটা নোটিফিকেশন চলে আসছে, অর্থাৎ আমরা এখান থেকে পাঁচশো টাকা লোন পেয়ে গেছি।
তার জন্য সিম্পল এখন হচ্ছে আমরা হোমে পেজে এখানে ক্লিক দেবো এবং হচ্ছে ইনবক্সে ক্লিক দেবো। সো ইনবক্সে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে দেখাইতেছে আমরা পাঁচশো টাকা লোন পেয়েছি। দেখতেই পাইতেছেন যে সিটি ব্যাংক পাঁচশো টাকা লোন। তো এখন আমরা যদি আবার লোন আইকনে ক্লিক দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আমাদেরকে দেখাইতেছে যে আমরা কত পার্সেন্ট পরিশোধ করেছি, আমার অ্যাক্টিভ লোন কয়টা আছে, একটা অ্যাক্টিভ লোন আছে। এখন হচ্ছে লোনের বিবরণীতে ক্লিক দিলে আমরা কিন্তু এখানে লোনের বিবরণী দেখতে পাবো। তো আসলে বুঝতে পারছেন। আর এখানে দেখেন আমার ব্যালেন্সটা হয়ে গেছে হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। আমার আগে অ্যাকাউন্টে কিছু টাকা ছিল, যার কারণে এখন হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা হয়ে গেছে। এখন আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নিউ একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টেকের সাথেই থাকুন।